বর্ষাকাল মাস, চারদিকে বৃষ্টির পানিতে ভরে গেছে। ঠিক সেই সময় গুবগুবে বৃষ্টি পড়ছিল। এক বুড়ি বৃষ্টিতে পুরো শরীরই ভিজে গেছে। সব বাড়িতেই গিয়েছিল, কিন্তু কোনো বাড়িতেই তার আশ্রয় মিলেনি।
ও মা, কি একটু আশ্রয় দাও না গো আমায়, আমি যে পুরো ভিজে গেছি গো মা।
সে কি গো বুড়িমা, তুমি এই বৃষ্টির মাঝে বাইরে কেন দাঁড়িয়ে আছো? এই বৃষ্টিতে তো তোমার ঠান্ডা লেগে যাবে। তুমি জলদি ঘরে এসে বসো। এই বৃষ্টি তো মোটেও ভালো না, যার শরীরে লাগবে তারই জ্বর এসে পড়বে। এসো এসো, তুমি আমার এই ঘরে এসে বসো।
তুমি তো মা অনেক ভালো, তোমার মতো বউ প্রতিটা ঘরে ঘরে যদি থাকতো তাহলে আর আমাকে এরকম করে রাস্তায় থাকতে হতো না গো মা।
কেন গো বুড়িমা, তোমার কি হয়েছে? তোমার এত কষ্ট কিসে? আর তুমি এই বৃষ্টিতেই বা কেন ভিজে ভিজে ঘুরে বেড়াচ্ছ? তোমার কি কোনো বাড়িঘর নেই? তোমার কি ছেলেমেলে নেই গো?
ছিল রে মা, সবই ছিল। আমার দুই ছেলে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ওরা যে কেউ আমাকে একসাথে নিয়ে খেতে চায় না। আমি যে বড় অভাগী রে মা, কাল থেকে যে আমার পেটে কিছুই জোটেনি, আমি একটু পানিও খেতে পারিনি। আমাকে কিছু খেতে দে না রে মা।
বুড়িমা, আমার রান্নাঘরটা তো বৃষ্টিতে পুরোই ভিজে গেছে। আমার ঘরে তেমন শুকনো খাবার কোনো কিছুই নেই। আমার ঘরে শুধু কিছু পাকা আম আছে, তাও মনে হয় নষ্ট হয়ে গেছে। আমি গিয়ে দেখি তোমার জন্য কিছু ফল পাই কিনা।
ঠিক আছে মা, তোমার ঘরে যা আছে তুমি আমাকে তাই দাও, আমি তাতেই খুশি মা। এই বৃষ্টিতে যে তুমি আমায় আশ্রয় দিয়েছো, এতে অনেক খুশি আমি।
তারপর নীলিমা বুড়ির জন্য খাবার আনতে চলে যায়। কিছুক্ষণ পরে খাবার নিয়ে আসে। এই নাও বুড়িমা, আমার ঘরে আর তেমন কোনো খাবার নেই। এই আমটি আমি ও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমাদের বাড়িতে কোনো আম গাছ নেই, তাই বুড়িমা আমি তোমাকে তেমন কোনো কিছু খেতে দিতে পারলাম না।
না রে মা, আমি তোর ব্যবহারে অনেক খুশি হয়েছি, আর আমি খুশি হয়ে তোকে এই চারা গাছটি দিচ্ছি। এই চারা গাছে দেখবি বড় হলে অনেক আম ধরবে, আর সেই আম তুই নিজে খেয়েও বিক্রি করেও শেষ করতে পারবি না।
এই বলে বুড়ি চারা গাছটি নীলিমার কাছে দিয়ে চলে যায়। নীলিমা ছোট্ট চারা গাছটি কোথায় লাগাবে সেটাই ভাবতে থাকে। তারপর সে চারা গাছটি নিয়ে বাড়ির উঠোনের দিকে রওনা হলো আর সেই চারা গাছটি বাড়ির উঠোনে এসে লাগিয়ে দিল। এরপর সে সেখান থেকে চলে গেল। এমন করে নীলিমা প্রতিদিনই চারা গাছটি দেখতে আসে। চারা গাছটি দেখে সে আবার চলে যায়। নিয়ম মতো করে নীলিমা গাছটির যত্ন করে। কাজ সেরে প্রতিদিনই জল নিয়ে আসে গাছে দিতে আর বলে, কবে বড় হবি আমার সেই আম গাছ, তোর থেকে আমি ইচ্ছে মতো অনেক আম খাবো। তার এসব দেখে তার শাশুড়ি তাকে পাগল ভাবতে থাকে। তার স্বামীকে বলতে লাগলো, খোকা, তোর বউ পাগল হয়ে গেছে, কে জানে কোথা থেকে একটি আম গাছ নিয়ে এসেছে। আমি বারবার বারণ করেছি উঠোনে না লাগাতে, আর দেখ আম গাছের চারাটি উঠোনেই লাগিয়ে দিয়েছে। এখন এই উঠোনে অনেক পাতা পড়বে, একদমই ভালো লাগছে না। আর গাছের সাথে কী সব কথা বলে তোর বউ, মনে হয় তোর বউর মাথা পাগল হয়ে গেছে। নীলিমার স্বামী নীলিমাকে বেশ ভালোবাসতো, তাই মায়ের কথায় কান দিল না। আর সে মাকে বলল, মা, নীলিমা অনেক বুদ্ধিমতী মেয়ে, সে যা করছে অবশ্যই আমাদের পরিবারের ভালোর জন্যই করছে, তাই তুমি ওকে কিছু বলো না, ওকে করতে দাও। ঠিক কিছুদিন পর নীলিমার চারা গাছ বেশ বড় হয়ে গিয়েছে আর সে গাছে আমও ধরেছে। নীলিমা সবাইকে ডাকতে থাকে তার গাছের আম দেখার জন্য। তার স্বামী এসে তো,
ও মা, দেখো দেখো, আমি কইছিলাম না নীলিমা যা করতাছে দেখবা ভালোর জন্যই করতাছে। আমাগো তো কোনো আম গাছ ছিল না, দেখছো নি নীলিমা আমাগো বাড়ির উঠানে কত বড় আম গাছ লাগায় লাইছে, আর এইখান থেকে অনেক আম আমরা খাইতেও পারমু, বাজারে বিক্রিও করতে পারমু।
হ্যাঁ রে খোকা, তাই তো দেখতাছি, বউ তো বেশ ভালো কামই করছে। আমি তো শুধু শুধু বউয়ের নামে তোর কাছে দুর্নাম করছিলাম। বৌমা, আমার ভুল হয়ে গেছে, তোমারে আমি পাগল কত কি বলছি, আমারে তুমি ক্ষমা করে দাও।
না না মা, আপনি আমাকে কোনো ভুল বলেননি। আপনি আমাকে না করেছিলেন দেখেই আমি জিদ করে আজ আমার গাছটি এত সুন্দর করে আপনাদেরকে ফল উপহার দিতে পেরেছি।